তোমার বউ পাইছি, আর কি তুমি বিয়া করতে ইচ্ছুক?
আমি বিয়ে বসতে চাই, তো ভালো একজন ছেলে পাইলে অবশ্যই তার ঘরে যাব। ছেলে কালো হোক কিংবা খাটো হোক কিংবা হচ্ছে ফর্সা হোক কিংবা প্রবাসী হোক, ছেলে যেমনই হোক, শুধু ভালো একটা ছেলে হলে হবে।
জামাই মাথা আঙ্গাও, তোমার পাত্রী পাইয়ে গেছি। তুমি না কইছো যে বিয়া করবা বিয়া করবা, পাত্রী রেডি। এখন তোমার মতামত জানতে চাই, তুমি কি মায়ের বিয়া করতে চাও? মায়ের কাছে লাখ লাখ টাকা আছে, আরে কালো হোক দোলা হোক টিহা তো আছে।
মাইয়া কালো।
মাথা উড়াও জামাই, মাথা উড়াও, তোমার বউ পাইছি, আর কি তুমি বিয়া করতে ইচ্ছুক? কথা কও, তুমি কি বিয়া করবা নাকি সেটা কও।
শরম করে আমার।
মাইয়া নিজে কইতাছে বিয়া করবো, মাইয়া শরম করে না, হেতের বলে শরম করে। হায় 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 রে, তুমি ছাগল ফালো, এই যে তুমি এই ছাগল ফালো।
ছাগল কোথায় ছাগল?
দেখেন জামাই পুরা লজ্জায় লজ্জিত হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে। এখন জামাইরে আমরা কচু পাতার ভর্তা খাওয়াবো, তারপর জামাই বিয়ে করতে রাজি হইব।